রাত্রে চাঁদকে দেখা যাবে লাল রঙের, অর্থাৎ ব্লাড মুন। রাত্রি জুড়ে প্রায় ছ ঘন্টা অর্থাৎ বিরাশি মিনিট ধরে চলবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তবে আবার চাঁদকে আপনারা দেখতে পাবেন লাল অবস্থা, অর্থাৎ ব্লাড মুন। আর এই অবস্থায় তাকে দেখতে পাবেন মাত্র এক ঘন্টা বারো মিনিট, যা ভারতের বিভিন্ন শহর, কলকাতা সহ সব শহরগুলোতেই দেখতে পাওয়া যাবে। আবার আপনারা নাকি শুনেছেন গ্রহণের সময় নাকি খাবার খাওয়া নিষিদ্ধ, এর পিছনে কি বলছে বিজ্ঞান? তাহলে চলুন বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নিই। আজ রাত্রি এগারোটা থেকে বারোটা বাইশ মিনিট পর্যন্ত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে, অর্থাৎ চাঁদকে দেখবেন আপনারা লাল অবস্থায়। তবে গ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত আটটা আটান্ন থেকে এবং শেষ হবে তা আটই সেপ্টেম্বর দুটা বাইশ এ এম পর্যন্ত। আর গ্রহণটি লক্ষ্য করা যাবে বিশ্বের বিভিন্ন জায়গায়, তবে বিশেষ করে এশিয়া, অস্ট্রেলিয়া এবং আফ্রিকা থেকেই দেখা যাবে, ইউরোপ এবং আমেরিকা থেকে দেখা যাবে না, কারণ সেখানে আর রাত্রি থাকবে না, দিনে পরিণত হয়ে যাবে। আর ভারতের বিভিন্ন শহর যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, পুনে শহরের মতো সব জায়গাতেই আপনারা ব্লাড মুন দেখতে পাবেন। তবে আবহাওয়া পরিষ্কার থাকলে আরো তাকে স্পষ্ট দেখা যাবে। তো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ মানে কি? যখন পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে আসে তখন পৃথিবীর ছায়া পুরোপুরিভাবে চাঁদকে ঢেকে যায়, একে আমরা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলি। এখন প্রশ্ন হচ্ছে ব্লাড মুন অর্থাৎ চাঁদ লাল রঙে পরিণত হওয়ার পিছনে কারণ কি? প্রথমত, পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে চলে আসে, আর দ্বিতীয়ত সূর্যের আলো বায়ুমণ্ডলে বিচ্ছুরিত হয়, আর কিছু আলো থাকে যেগুলো কম তরঙ্গ দৈর্ঘ্যের, যেমন নীল এবং বেগুনির মতো আলো, সেগুলো আটকে যায়, আর বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো যেমন লাল বা কমলা, এগুলো চাঁদের কাছে গিয়ে পৌঁছায়, আর এর ফলেই চাঁদকে লাল রঙের দেখতে লাগে। আর এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে কেন বিজ্ঞানীরা বেশি গুরুত্ব দিচ্ছেন? আর সাম্প্রতিক সময়ে এত দীর্ঘ সময়ের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বিরল ঘটনা। তাছাড়া চাঁদে থাকছে উল্কাপাতের সম্ভাবনাও, যেখানে পর্যবেক্ষণের সুযোগ থাকছে বিজ্ঞানীদের। আবার হয়তো নতুন কিছু গবেষণারও সুযোগ পাওয়া যাবে। তবে আপনি চন্দ্রগ্রহণকে খালি চোখেও দেখতে পারেন, ঠিক সূর্যগ্রহণের মতো অতটা বিপদযুক্ত নয়। আর এরপর জানবো গ্রহণের সময় খাবার খাওয়া যায় না, এর পিছনে কি বলছে বিজ্ঞান। তবে দীর্ঘদিন ধরেই আমাদের পূর্বপুরুষরা আমাদের বলেছেন যে গ্রহণের সময় নাকি খাবার খেতে নেই, সেই সময় নাকি খাবার তার বিশুদ্ধতা হারায়। আর এর পিছনে বিজ্ঞান বলে গ্রহণের সময়ও নাকি খাবার অপরিবর্তিত অর্থাৎ একই থাকে, সেই সময় খাবারের গুণের কোনো পরিবর্তন হয় না, এক কথায় পুষ্টি উপাদানেরও কোনো পরিবর্তন হয় না। তাই গ্রহণের সময় খাবার খাওয়াও কোনো বিপদ বহন করে না। শুধুমাত্র সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী বিশ্বাস এই তথ্যের পার্থক্য করে দেয় এবং বিতর্কের জন্ম দেয়। তবে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে খাদ্যাভ্যাসের কোনো পরিবর্তন হয় না, আপনি অবশ্যই গ্রহণের সময়ও খাবার খেতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।